আজকে আমি আমার চায়না থেকে বাংলাদেশে আপেল রপ্তানির একটা অভিজ্ঞতা শেয়ার করব। আসলে বাংলাদেশ তো আপেল উৎপাদন হয় না, তাহলে এত এত আপেল আসলে কোথা থেকে আসে? আপনি কি জানেন দুই হাজার একুশ সালে বাংলাদেশ দুই লাখ আটষট্টি হাজার মেট্রিক টনের আপেল আমদানি করে এবং দুই হাজার বাইশ সালে সেটা করে দুই লাখ আট হাজার মেট্রিক টন এবং দুই হাজার তেইশ সালে এসে সেটা কমে এক লাখ ষাট হাজার মেট্রিক টনের মতো আসলে আপেল আমদানি করে। এত এত আপেল বাংলাদেশ মেইনলি পাঁচটা কান্ট্রি থেকে আপেল আমদানি করে, তার মধ্যে হচ্ছে অন্যতম চায়না, ইন্ডিয়ার কাশ্মীর থেকে করে, ব্রাজিল থেকে করে, সাউথ আফ্রিকা থেকে করে এবং ইউর কিছু কান্ট্রি থেকে করে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো বাংলাদেশ চায়না থেকে almost sixty one percent apple আমদানি করে এবং সাউথ আফ্রিকা থেকে করে টোয়েন্টি সিক্স পার্সেন্ট আর ইন্ডিয়া থেকে করে। বাংলাদেশ চায়না থেকে এত আপেল আমদানি করার কারণটা কি আসলে? চায়নার মেইনলি পাঁচটা প্রভিন্স হচ্ছে আপেল উৎপাদনের জন্য বিখ্যাত। তার মধ্যে হচ্ছে Shanxi province, Shandong province, Henan province, Liaoning province. এইসব প্রভিন্স অ্যাপেলের জন্য খুবই বিখ্যাত এবং এইসব প্রভিন্সের আপেল বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং এটা ফুজি আপেল নামে পরিচিত। আপেলগুলো হচ্ছে অনেক সুস্বাদু এবং এটা অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়। আসলে ইন্ডিয়ার কাশ্মীর থেকে যেটা আপেল আসে ওটাও আসলে অনেক সুন্দর। তিন সপ্তাহ আগে আমি হচ্ছে দুই কন্টেনার আপেল এক্সপোর্ট করি, সেটা হচ্ছে হেনান প্রভিন্স থেকে। আসলে আমি ওখানে যাওয়ার পরে দেখি আসলে আপেল গাছে কোনো আপেল নেই। আসলে আপেল তো আর সারা বছর উৎপাদন হয় না, এটা জুন, জুলাই, আগস্ট এই তিন মাস এবং সেপ্টেম্বরে যে আপেলগুলো পেকে যায় এবং কৃষক যারা আছে এরা হচ্ছে এই আপেলগুলো সংগ্রহ করে স্টোরেজে রেখে দেয় এবং তার পরবর্তী মাসগুলো এইগুলো হচ্ছে তারা বিক্রি করে। সো সেপ্টেম্বর আর এই হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কত, প্রায় পাঁচ মাস পরে, এই পাঁচ মাস এটা কোল্ড স্টোরে আছে আছে। আসলে সেপ্টেম্বরে এই আপেল গাছ থেকে সংগ্রহ করার পরে ঠান্ডা শুরু হয়ে যায় এবং ক্রমে বরফ পড়তে থাকে, সেজন্য আপেল গাছের পাতা হচ্ছে সব ঝরে পড়ে যায়। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেল গাছের বর্তমান অরিজিনাল চিত্র। এটা হচ্ছে কোনো পাতা নেই, কিচ্ছু নেই, কিছু ডাল পড়ে আছে। এগুলা আমরা হচ্ছে কোল্ড স্টোরেজ থেকে নিই এবং এখানে দেখেন লোকাল যারা চাইনিজ এরা হচ্ছে এটা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেনার চলে আসছে এবং এটা লোডিংও হচ্ছে। এই লোডিং হয়ে এটা হচ্ছে এইখান থেকে চিটাগাং পোর্টে চলে যাবে। এটা হচ্ছে অ্যারাউন্ড পনেরো দিন মতো সময় লাগবে। কারণ হচ্ছে এই আপেলটা যে কন্টেনারে যাবে এটা কোনো সাধারণ কন্টেনার না, এটাকে বলা হচ্ছে রিফার কন্টেনার। এই কন্টেনারে সব সময় মানে twenty four hours minus one degree সেলসিয়াসে থাকবে। এটাকে হচ্ছে ফ্রিজার কন্টেনার বলে। এবং সাংহাই পোর্ট থেকে এটা চিটাগাং পোর্টে যাইতে অ্যারাউন্ড পনেরো দিন সময় লাগবে এবং এই পনেরো দিনে সব সময় মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াসে এই আপেলটা থাকবে। এবং আশা করি এই উইকে এটা হচ্ছে চিটাগাং পোর্ট থেকে রিলিজ হয়ে যাবে এবং যে সামনের সপ্তাহে এটা হচ্ছে বাংলাদেশে বাজারজাতকরণ করা হবে। সো এটাই হচ্ছে আসলে এক্সপেরিয়েন্স। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো এক্সপেরিয়েন্স নিয়ে। ধন্যবাদ।